হ্যালো ভিউয়ার্স, আস্সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশাকরি নিশ্চয় ভালো আছেন সবাই। আসুন সবাই জেনে নেই গোলাম মাওলা রনি কে এবং কি তার পরিচয়। গোলাম মাওলা রনি Bangladesh এর একজন রাজনৈতিক_নেতা, রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক। তার রাজনৈতিক জীবন এবং দলীয়_যোগদান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিম্নরূপ। গোলাম মাওলা রনি 1966 সালের 1 জানুয়ারিতে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক শিক্ষা স্থানীয়ভাবে সম্পন্ন হয় এবং পরবর্তীতে উচ্চ শিক্ষা গ্রহণ করেন। গোলাম মাওলা রনি 1991 সালের জাতীয়_সংসদ নির্বাচনে Bangladesh আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি প্রথমে Bangladesh আওয়ামী লীগে যোগ দেন এবং দলের একজন সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। পরবর্তীতে 2011 সালে গোলাম মাওলা রনি বিএনপিতে যোগ দেন। বিএনপি র সদস্য হিসেবে তিনি কিছু সময় দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন। 2017 সালে তিনি আবারও আওয়ামী লীগে ফিরে আসেন। তিনি সাংবাদিকতা পেশায়ও যুক্ত ছিলেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কলাম লেখক হিসেবে পরিচিত। বর্তমানে তিনি ইউটিউবার হিসাবেও পরিচিত। গোলাম মাওলা রনির রাজনৈতিক যাত্রা বিভিন্ন দল এবং সময়ের সঙ্গে পরিবর্তিত হয়েছে, যা তার রাজনৈতিক জীবনকে বিশেষভাবে উল্লেখযোগ্য করে তুলেছে। কিন্তু তার এই বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনে জড়িত হওয়া ও বাদ দেওয়া এটা স্বাভাবিক হলেও তার ক্যারিয়ার জীবন বিশ্লেষণ করলে বোঝা যায় যে গোলাম মাওলা রনি একজন সুবিধাবাদী ব্যক্তি। তিনি যখন যেখানে সুবিধা পেয়েছে সেখানে ঝাঁপ দিয়ে পড়েছেন। এক কথায় বলা যায় চার মুখো সাপ। গোলাম মাওলা রনি সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন সকল নতুন খবর আগে জানার জন্য, কোনো খবর যাতে মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।